আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে আসছি পেঁয়াজের জমিতে। আমাদের পাবনা জেলা পেঁয়াজ জন্য বিখ্যাত। আপনাদের যারা জানতে চান যে এই পেঁয়াজ চাষ কিভাবে হয়, পেঁয়াজ গাছটা কেমন, তারা দেখতে পারেন। পেঁয়াজ গাছগুলো এরকম হয়, এভাবে পেঁয়াজ থাকে। এবং আমি পেঁয়াজ ভাই আচ্ছা হ্যাঁ পেঁয়াজ, আচ্ছা আমি প্রশ্ন করি, পেঁয়াজ পেঁয়াজ চাষটা কিভাবে হয়, প্রথম থেকে কিভাবে চাষটা করে
আসসালামু আলাইকুম। পেঁয়াজ চাষটা হচ্ছে এই পেঁয়াজি বড় যেটা, সেটা আমরা কদম লাগাই। কদম লাগালে ওই কদম থেকে দানা হয়।
জানা হয়?
ওই দানা আমরা আবার ফেরে যত্ন করে রাখে থুই। ওই দানা আবার শীতের সময় আমরা আবার জমিতে বুনি, বুনলে পরে ওইটা থেকে আবার ফেরে আপনার ছোট দানা মানে হালি পেঁয়াজ হয়। ওইটা হইলে পরে ওইটা আবার ওখান থেকে আমরা উঠাইয়া আবার এই মাঠে চাষ করে আবার এই পেঁয়াজগুলো লাগাই। লাগাইলে এই পেঁয়াজে বিষ, পানি এবং অনেক শ্রমিক খরচ টরচ অনেক কিছুই হয়। হওয়ার পরে এই পেঁয়াজগুলো বড় হয়। বড় হওয়ার পরে আমরা এই পেঁয়াজগুলো তখন তুলি, তুলে আবার চাঙে থুয়ে দেই।
আচ্ছা হ্যাঁ, এই বছরে এই পেঁয়াজ উৎপাদন করতে প্রতি মণ পেঁয়াজ উৎপাদন করতে খরচ হয়েছে কেমন, কত হাজার টাকা?
হুম। এক বিঘা ভুঁইতে ধরেন যে সবাই তো সবারই তো আর জমি নেই মাঠে, কারণ যারা রাহিয়া আবাদ করে মানে সনকালি, দেখা যায় এক বিঘা জমি আবাদ করতে আপনার মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতন খরচ হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক পাইছেন, ধরেন যে খরচ হয়। তাই জমিতে এবার যে পেঁয়াজ হয়েছে তাতে কৃষকের অনেক লস। তারপরেও এই বাংলাদেশের সরকার এই পেঁয়াজের যে মূল্য দিচ্ছে, যে দাম দিচ্ছে, তাতে বিঘা প্রতি একটা কৃষকের মিনিমাম চল্লিশ হাজার করে টাকা লস যাচ্ছে। কারণ এই পেঁয়াজের মিনিমাম তিন হাজার টাকা মন যদি পেঁয়াজ হইতো তাহলে কৃষকের কিছুটা যাই হোক চলার মতন থাকতো আর কি।
লাভ হতো। বর্তমান পেঁয়াজের বাজার কত? বর্তমান পেঁয়াজের বাজার কত?
এক হাজার বারোশো টাকা, বারোশো টাকা,
এক হাজার। যদি তিন হাজার হয়তো ভালো হতো। তার প্রতি মণ পেঁয়াজে দেখা যাচ্ছে যে পনেরোশো টাকাই লস হচ্ছে।
তিন হাজার টাকা হলে একটু ভালো হইতো। হুম, পনেরোশো টাকা লস হয়ে যাচ্ছে এরকম।
এরকম চলতে থাকলে তো মানুষ পেঁয়াজ চাষ করতে চাইবে না।
কৃষক ধরা চাষ করতে চাবে না,
আর পেঁয়াজ যদি চাষ না করে তাহলে অবশ্যই সেই পেঁয়াজ অন্য দেশ থেকে আমদানি করতে হবে এবং বাংলাদেশের কি বৈদেশিক মুদ্রার কমে যাবে।
অবশ্যই কমে যাবে। হ্যাঁ,
তো যদি বাংলাদেশের পেঁয়াজ যদি কৃষকরা ন্যায্য মূল্য পায়, সেক্ষেত্রে কৃষকরা উৎসাহিত হবে পেঁয়াজ চাষে এবং দেশের টাকা দেশেই থাকবে।
দেশে থাকবে অবশ্যই।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন আরেকজনের কাছে যাব। ভাই, আপনার নামটা কি?
আমার নাম বাদশাহ,
আচ্ছা, এই গ্রামের নাম কি?
গ্রামের নাম বুরকুলিয়া, হ্যাঁ, আহমদপুর,
বুরকুলিয়া আহমদপুর। বুরকুলিয়া আহমদপুর, এটা পাবনা জেলা।
পাবনা জেলা।
আচ্ছা ভাই, আপনার এখানে কত বিঘা জমি আছে, কয় শতাংশ জমি আছে টোটাল এখানে আপনার এখানে এই যে পেঁয়াজ চাষ করছেন?
এনে এক পাবই।
ও আচ্ছা, এখানে আপনার খরচ হয়েছে কত টাকা?
খরচ হয়েছে হলো দশ হাজার টাকা।
পেঁয়াজ আপনার হচ্ছে কয় মণ পেঁয়াজ হবে আশা করছেন আপনি?
চার পাঁচ মন পেয়ে যাবে।
পাঁচ মণ পেঁয়াজে তো আপনার দশ হাজার টাকা হবে না। পাঁচ মণ পেঁয়াজের বর্তমান যে দাম, সেক্ষেত্রে দেখা যাচ্ছে সাত হাজার টাকা হবে।
না, হ্যাঁ, সাত হাজার টাকা হবে।
তো এরকম চলতে থাকলে আপনারা কি পেঁয়াজ আহ, চাষ করবেন?
না না, আমরা শেষ, কৃষক শেষ ভাই, কৃষকের ঘাটতি ঘাটতি।
ঘাটতি। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে পেঁয়াজ চাষে বর্তমানে আহ, চাষিদেরকে কিন্তু খুব একটা লাভ হচ্ছে না এই পেঁয়াজ চাষ করে। আশা করি বাংলাদেশ সরকার এদিকে আহ, নজর দিবে এবং পেঁয়াজ চাষে যাতে কৃষকরা উৎসাহ হয় এবং আরও পেঁয়াজ আহ, চাষ করতে পারে, আর বিদেশ থেকে যাতে পেঁয়াজ আমদানি করে দেশের আহ, ডলার নষ্ট না হয় সেই দিকে আশা করি সরকার খেয়াল রাখবে এবং পেঁয়াজের ন্যায্য মূল্য পাবে কৃষকেরা। আহ, ধন্যবাদ সবাইকে।